KL Rahul এর ডিমান্ড এখন আকাশ ছোঁয়া। ভাই, এই টেস্ট সিরিজের আগেই তো আমরা দেখেছি যে KL Rahul কে নিয়ে অনেকগুলা ফ্র্যাঞ্চাইজি টানাটানি করছে। কেউ বলছে পঁচিশ কোটি টাকা দেব, ক্যাপ্টেন বানিয়ে দেব, তো কেউ বলছে ভাই এম এস ধোনির রিপ্লেসমেন্ট হিসাবে তোমাকে নিয়ে নেব। হ্যাঁ, এবার প্রশ্ন হচ্ছে গিয়ে KL Rahul কোন জায়গায় গিয়ে বসবে যে না আমার এই জায়গাটাই সঠিক জায়গা, সেটা হচ্ছে প্রশ্ন। কারণ যেভাবে পারফরমেন্স করেছে ভাই KL Rahul, আমরা দেখেছি টেস্টে যে কনসিস্টেন্টলি ব্যাটিং করেছে এবং যে কোয়ালিটি ব্যাটিংটা KL Rahul করেছে, সবাই জানে ভাই বাজার দর তো আইপিএলের জন্য বেড়ে গেছে ওর, ঠিক আছে। চোদ্দো কোটি টাকা দিয়ে দিল্লি ক্যাপিটালসের কাছে ছিল KL Rahul, কিন্তু এখন আর সেই চোদ্দো কোটি টাকার KL Rahul থাকলো না। এখন সিধা পঁচিশ কোটি টাকা অফার করেছে KKR, বলেছে চলে আসো, ক্যাপ্টেন্সি দেব, ওপেনিং পজিশন দেব। KKR মতো এত বড় ফ্র্যাঞ্চাইজি ভাই ক্যাপ্টেন্সি দিচ্ছে, উইকেট কিপিংয়ের অপরচুনিটি দিচ্ছে, তারপর সাথে সাথে আবার পঁচিশ কোটি টাকা দিচ্ছে। KL Rahul কি মনে হয়, KL Rahul এর প্রতিক্রিয়া কী হতে পারে? ওয়াও, আরেকটু বাড়লে তো ভালো হতো, তাই না? এবং CSK বলছে এম এস ধোনির জায়গা দেব, অর্থাৎ এম এস ধোনির রিপ্লেসমেন্ট হিসেবে তোমাকে দেবো, বলো কি চাই? ক্যাপ্টেন্সিও পাবে, এম এস ধোনির মতো একটা বড় ফ্র্যাঞ্চাইজি, CSK-র মতো বড় ফ্র্যাঞ্চাইজিকে লিড করতে পারবে, আর টাকা তো ওরাও লুটিয়ে দেবে KL Rahul এর পিছে। তো ভাই এবার KL Rahul এর সামনে প্রশ্ন, কি করব? দিল্লিতে তো শুধু এজ এ প্লেয়ার হিসেবে খেলতে পারবো, ঠিক আছে, কিন্তু ভাই KKR, CSK ওরা তো প্রচুর টাকা দেবে, তারপর ক্যাপ্টেন্সি দিচ্ছে, সব কিছু দিয়ে দিচ্ছে, তাহলে আমার করাটা কি? আমার তো মনে হচ্ছে না ভাই KL Rahul আর দিল্লি থেকে খেলবে, কারণ যেইভাবে লোভ দেখানো হচ্ছে KL Rahul কে, সিরিয়াসলি আমার তো মনে হচ্ছে ভাই KL Rahul কিন্তু অন্য দিক থেকে বাজি মারতে পারে, ঠিক আছে। হ্যাঁ, কেন না ভাই ভাববে না, কেন ভাববে না প্লেয়ার? যদি কোনো প্লেয়ারের ভালো অপরচুনিটি পায়, আমরা দেখেছি এর আগে শ্রেয়স আইয়ার একটা ভালো অপরচুনিটি পেয়েছে, কেন যাবে না? এবং পাঞ্জাব টিমকে কিন্তু একটা অন্য জায়গায় নিয়ে নিয়েছে। তো KL Rahul এত ভালো অপরচুনিটি পেলে কেনই বা ছেড়ে দেবে, এটা একটা প্রশ্ন, ঠিক আছে। এবং আমরা জানি KKR কিন্তু খুব বেশি প্রয়োজন, কারণ দেখো KKR একটা ক্যাপ্টেন প্রয়োজন যে কোল্ড মাইন্ডেড হয়, কেপের একটা উইকেট কিপার প্রয়োজন এবং একটা ওপেনার প্রয়োজন। তো সব কিছু কিন্তু ওরা KL Rahul এর কাছ থেকে পেয়ে যাবে। এবং হ্যাঁ, এর আগে ওরা সঞ্জু স্যামসনকেও চেয়েছিল যে ওকে যদি পেয়ে যাই তাহলে ওই কাজটা ওকে দিয়েও হয়ে যাবে, কিন্তু ওরা ভেবে নিয়েছে যে ওকে আমরা পাবো না, কারণ ওকে CSKও টানছে এবং CSK যে লুপ দেখিয়েছে ভাই রাজস্থানকে, বলছে অশ্বিন দিয়ে দেবো, বলছে শিবম দুবে দিয়ে দেবো, ভাই দিয়ে দাও আমাদের, ঠিক আছে। তো ওরা জেনে গেছে যে ভাই আমাদের কাছে এমন কোনো অস্ত্র নেই যেটা আমরা রাজস্থানকে দিয়ে দিলে ওরা বলবে যে এই নাও এটা তোমরা রেখে দাও, ঠিক আছে। তো এমন তো কিছু নেই। তো এবার প্রশ্ন হচ্ছে KL Rahul কী সিদ্ধান্ত নেবে? তোমাদের কি মতামত? যদি তুমি KKR ফ্যান হও, KL Rahul যদি KKR আসে কতটুকু খুশি থাকবে তুমি কমেন্টে বলে দিও।
লাস্ট হাসিটা কে হাসবে এবং KL Rahul কোন দিকে ঝুঁকি নেবে সেটা দেখার বিষয়। তোমাদের কি মতামত কমেন্টে বলে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে, ততক্ষণ বাই বাই।